আমার চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে মানিকগঞ্জের বিখ্যাত ঝিটকা বাজারের এক সাইডে ইছামতী নদীর কূলে এক বিশাল শিক্ষা প্রতিষ্ঠান, এই যে আমি সেই প্রতিষ্ঠানের সামনের সড়কে দাঁড়িয়ে আছি। ঝিটকা গাওসুল আযম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসা, স্থাপিত উনিশশো চুয়াত্তর ইং। ওই যে দেখুন কি সুন্দর বিশাল ভবন, তিনতলা ভবন, আর এ পাশে দ্বিতল বিশিষ্ট ভবন। আমি সামনে যাচ্ছি। এখানে দাখিল পর্যায়ের যে হাই স্কুল লেভেলে যারা পড়াশোনা করে তারা ধর্মীয় সেক্টরে পড়াশোনার জন্য দাখিল মাদ্রাসায় এসে থাকে। যারা ধার্মিক লোক তারা তাদের বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর জন্য পাঠিয়ে থাকেন। সেই প্রতিষ্ঠানটি এখন বন্ধ আছে। আমি একেবারে প্রতিষ্ঠানের ভিতরে প্রবেশ করেছি। অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আমি সামনে এগিয়ে যাচ্ছি, একেবারে পুরো অংশটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে বরেণ্য ওস্তাদগণ এখানে শিক্ষা দিয়ে থাকেন। সুন্দর ভবন, খুবই সুন্দর ভবন, এবং অত্র এলাকার মধ্যে ধর্মীয় শিক্ষা বিস্তারের জন্য এটাই কিন্তু প্রধান প্রতিষ্ঠান। এবং একেবারে খোলামেলা পরিবেশে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে ইছামতী নদী, আর ওই পাশে গোপীনাথপুর ইউনিয়নের যে কেন্দ্রীয় রোড, সেই রোড চলে গেছে। আর এদিকে ঝিটকা বাজার থেকে বাল্লার যে আঞ্চলিক যে রোড, সে রোডের এই দুই রোডের মাঝামাঝিতেই ইছামতী নদীর কূলে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত। আমি একেবারে নদীর পাড়ে চলে এসেছি বন্ধুরা। ওই যে দেখুন কি সুন্দর ভিউ। ওই যে ওই পাশে আমি একটা ওই পারে একটা মসজিদ দেখতে পাচ্ছি। মসজিদটা গোপীনাথপুর চরপাড়ার একটা সুন্দর মসজিদ, মিনার বিশিষ্ট। আর এই যে পাশে এই যে কয়েকশো শিক্ষার্থী কিন্তু এই প্রতিষ্ঠানে পড়ালেখা করে থাকে। বর্তমানে বন্ধ আছে। আর এখানে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে এসএসসি লেভেল পর্যন্ত শিক্ষার্থীরা এখানে পড়ালেখার জন্য এসে থাকে। সচেতন বাবা মা তাদের বাচ্চাদেরকে এখানে পাঠিয়ে থাকেন। আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সেখান থেকেও কিন্তু পঞ্চম শ্রেণী পাশের পর অনেক শিক্ষার্থী এই স্বনামধন্য প্রতিষ্ঠানটিতে এসে ভর্তি হয়ে থাকে এবং সুযোগ্য সন্তান হিসেবে গড়ে ওঠে। বন্ধুরা, এই যে দেখুন সামনের যে খেলার মাঠটা, তা কিন্তু অত্যন্ত সুন্দর। এই যে নারকেল গাছ এবং আম গাছ, মেহগনি গাছ সব কিছু দিয়ে একটা ছায়াময় পরিবেশ। সরকার কিন্তু মাদ্রাসা শিক্ষার প্রতি বর্তমানে অনেকটাই সচেতন নজর দিচ্ছেন। এবং এই যে দেখুন, এই যে দৃষ্টিনন্দন এই ভবনটা কিন্তু সরকারের সেই পদক্ষেপেরই একটা অংশ। এবং এই যে সম্প্রসারিত যে অংশ, সেটার এখনও নির্মাণ কাজ শেষ হয়নি। তা নির্মাণ কাজ শেষ হয়ে গেলে এই মাদ্রাসা আরও প্রাণ পাবে। এখানে থেকে আলেম ওলামা তৈরি হবে। এখানকার উস্তাদগণ ব্যক্তিগতভাবে তাদের সাথে আমার পরিচয় আছে, তারা খুব আন্তরিক, ভালোভাবে পড়ালেখা করায় থাকেন। আপনাদের সন্তানকে দিনী শিক্ষার জন্য এই প্রতিষ্ঠানে ভর্তি করতে পারেন একেবারে নির্দ্বিধায়। এ কামনা রেখে আমি এই ভিডিও ক্লোজ করছি। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এ কামনায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।